হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম, কর্ণফুলী, পটিয়া, আনোয়ারা, বাঁশখালী, কক্সবাজার পর্যন্ত এবং মগনামা, কুতুবদিয়া পর্যন্ত যারা জমি বিক্রি করবেন এবং কিনবেন, আমাদের সকল নাম্বারে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডে আমাদের রয়েছে অসংখ্য অফিস। আপনারা যারা জমির ব্যবসার সাথে জড়িত আছেন এবং জমির ব্যবসা করতে চান, আমাদের পার্টনার হতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা চৌষট্টিটা অফিস নেব। আপনি চাইলে আপনার অফিস, আপনার যদি অফিস থাকে, আপনার অফিস, ওই অফিসে আপনি আপনি আমাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন এবং অথবা আপনার অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন, অফিস ছাড়াও ব্যবসা করতে পারবেন। আপনি যোগাযোগ করেন। চট্টগ্রামে RSC Property যে কোনো অফিসে জমি, বিল্ডিং কিন এবং পার্টনারে ব্যবসা করতে।
এই তো তো সামনে দেখেন আমাকে।
আপনি কোন এরিয়াতে জমি কিনতে চান এবং কোন এরিয়াতে বিক্রি করতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে মেল ফ্যাক্টরি সহ বড় ছোট জমি, বিল্ডিং কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামের যে কোনো এরিয়াতে আপনি যোগাযোগ করেন আমাদের সাথে।